আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও আমরা নতুন ভিডিওতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানে মিলন এন্টারপ্রাইজ। এইখানে আপনারা পুরাতন যে কোনো সাইজের রড পেয়ে যাবেন, সোজা করা কাটিং করা রড পেয়ে যাবেন, আপনার বাড়তি কোনো ঝামেলা থাকবে না। তার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর এই দোকানের ঠিকানা, ফোন নাম্বার আমি সব কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলুন জেনে নেওয়া যাক আজকের পুরাতন রডের বর্তমান বাজার দর। আজকে পুরাতন রডের বর্তমান বাজার দর হচ্ছে 73 টাকা কেজি। আপনি 73 টাকা কেজি হলে যে কোনো সাইজের রড সোজা করা পেয়ে যাবেন। আর যেটা ইউজ করা রড সেটা 73 টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া রড সেটা হচ্ছে আপনার 77 টাকা 78 টাকা হলে নিতে পারবেন। আর এখানে রিংও পাবেন, আপনার যেটা ইউজ করা রিং সেটা 75 টাকা কেজি হলে নিতে পারবেন, আর যেটা ইউজ ছাড়া রিং সেটা 77-78 টাকা হলে নিতে পারবেন। তো এইখানে এসে আপনারা দর্শক নিয়ে যাবেন এবং কি ফোন নাম্বার দিয়ে দিব, সেইখানে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় দোকান, অনেক মাল স্টক করা আছে। তো এখানে রিং হিউজ পরিমাণ রিং রাখা আছে, দেখতে পাচ্ছেন পাইপ অ্যাঙ্গেলগুলো বিক্রি করা হচ্ছে। তো এখানে সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম রেটে, কেরানীগঞ্জের ভিতরে সবচেয়ে কম রেটে এই মিলন এন্টারপ্রাইজে আপনারা রড কিনতে পারবেন। এখান থেকে রড কিনলে আপনার সোজা এবং কি কাটিং করার খরচটা বেঁচে যাবে বা সময়টাও বেঁচে যাবে। তো দর্শক, এই ছিল আজকে পুরান রডের বাজার দর। এখন আমরা জানিয়ে দিব নতুন রডের বাজার দর। তো প্রথমে জানিয়ে দিব জিপিএস 93,000 টাকা প্রতি টন, HRRM 87,500 টাকা প্রতি টন, SS still 86,000 টাকা প্রতি টন, PHP 92,000 টাকা প্রতি টন, BHRM 94,000 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 92,000 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 91,200 টাকা প্রতি টন, সীমা স্টিল 87,300 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 91,500 টাকা প্রতি টন, রহিম স্টিল 87,000 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 93,200 টাকা প্রতি টন, MSW 87,200 টাকা প্রতি টন, aks 94,000 টাকা প্রতি টন, কেয়ার স্টিল 88,000 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 94,500 টাকা প্রতি টন, SSRM 88,000 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 85,000 টাকা প্রতি টন, রানী স্টিল 90,000 টাকা প্রতি টন, JSRM 87,500 টাকা প্রতি টন, কিং স্টিল 87,000 টাকা প্রতি টন, BSI 91,000 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 88,000 টাকা প্রতি টন, KHRM 94,000 টাকা প্রতি টন, ZSRM 90,000 টাকা প্রতি টন, ASBRM 87,000 টাকা প্রতি টন, RRM 91,000 টাকা প্রতি টন, ASRM 89,000 টাকা প্রতি টন। তো দর্শক, এই ছিল আজকের রডের বাজার দর। আমরা এখন জানবো সিমেন্টের বাজার দর। প্রথমে জানিয়ে দিব আলট্রাটেক 500 টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, রুবি সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, সেভেন রিং সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট 530 টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, অ্যাসালাম সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট 500 টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, শাহ আশা সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট 500 টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, শাহ পপুলার সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল সিমেন্ট 530 টাকা প্রতি ব্যাগ, কিংবেন সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, আনোয়ার সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, শাহ সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, এই ছিল আজকে নতুন পুরাতন রডের আপডেট বাজার দর। আমার যে পেজ থেকে আপনারা দেখছেন পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিশাল বড় দোকান। আজকে শুক্রবারের দিন, তো বেশি ভিডিও করতে পারলাম না, অনেক চাপ ওনাদের দোকানে, ওনারা নামাজ পড়তে যাবে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, আর দোকানের ঠিকানা, ফোন নাম্বার আমি সব কিছু দিয়ে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।